মধ্যপ্রাচ্যের আকাশে ফের দাউ দাউ আগুন, একযোগে আছড়ে পড়েছে 25টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। লক্ষ্যবস্তু একটাই, ইসরায়েল। ইরানের এই হামলা শুধু সংখ্যায় নয়, কৌশলেও ছিল ভয়ঙ্কর। ব্যবহার করা হয়েছে সামরিক পরিভাষায় পরিচিত এক কৌশল, মিসাইল স্যালভো।
ইরানে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠেছে ইসরায়েল। শহরের পর শহর ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে, আর ইহুদিরা পালাচ্ছে নিজের দেশ ছেড়ে। ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা এখন চরমে। সম্প্রতি ইরান থেকে একযোগে কয়েকশো ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়া হয় ইসরায়েলের বিভিন্ন স্থাপনায়। আকাশে দেখা যায় আগুনের গোলা, বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে পুরো অঞ্চল। বিমানবন্দর, সামরিক ঘাঁটি, এমনকি বসতি এলাকাও ছাড় পায়নি। মানুষ প্রাণ বাঁচাতে দৌড়াচ্ছে, আতঙ্কে ঘর ছেড়ে পালিয়ে যাচ্ছে ইহুদি পরিবারগুলো। রাস্তা, সাবওয়ে, শেল্টার সব জায়গায় শুধু ভয় আর কান্নার শব্দ। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাও ছিল সক্রিয়, তবে সব আক্রমণ ঠেকানো সম্ভব হয়নি। বিশেষজ্ঞরা বলছে, এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যে বড় যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। বিশ্ববাসী এখন তাকিয়ে আছে, থামবে এই আগুন নাকি শুরু হবে তৃতীয় বিশ্বযুদ্ধ।
יש מעבר לשם? יש מעבר?
בואי נלך לשם, לאיפה לוקחים אותנו?